Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করছি। আর দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখো। এই হচ্ছে সকালবেলা চান পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে গেলাম রান্নার দিকে।
আয়
এই দেখো তোমার দাদা ভাই হচ্ছে ময় আটা ময়দা মাখা হচ্ছে, আজকে হবে লুচি দোকানের জন্য। এই যে আটা ময়দা মাখছে। আর এই যে ছোলার ডালের জন্য আলু কেটে নিয়েছি, আজকে করব ছোলার ডাল।
আয় নিরিবিলি এনে খা।
এটার মধ্যে সিদ্ধ করে নিয়েছি ছোলার ডালটা, আর এটাতে ডাল সিদ্ধ বসিয়েছি ঘরের জন্য। আজকে ডাল আর আলু সিদ্ধ হবে।
আয় আয় আয়
আর সকালে চা খাওয়া হয়ে গেছে, এই দেখো চায়ের বাটি।
এনে
ভাত আমার হয়ে গেছে, প্রচণ্ড গরম, এই যে এক্ষুনি সবে নামালাম, উঠালাম ভাতের হাঁড়িটা।
খা। এনে
আর এদিকে আলু সিদ্ধ দেবো দেখে কেটে নিয়ে ছিলে নিয়েছি, এ ধুয়ে সিদ্ধ বসাবো। আর তোমার দাদাভাই দেখো বিড়াল রে আটা ময়দা খাওয়ার মাস্টার হয়ে দেখো আটাও খায়, ঠিক আছে?
আয় এনে
কাদের বিড়াল এরকম খায় আমাকে কমেন্ট করে জানিও।
এনে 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 খা।
তোমার দাদাভাই ও আটা, কাঁচা আটা, রুটি, লুচি খুব ভালো খায়, ভাত খেতে চায় না অত, আবার মাছ ছাড়া খাবে না, মাছ লাগবে। কিন্তু বিড়াল কিন্তু দুধ ভাত খায়, দুধ ভাতও খায় না। আর তোমার দাদাভাই এই যে আটা মেখে আটা ময়দা মাখছে। আজকে নারকোল দিয়ে করবো ছোলার ডাল, নারকোলটা ফ্রিজে রয়েছে, বের করতে হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বলো কিছু।
আয়।
এই দেখো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি ডালটা সম্বারা দিয়ে দেবো। হলুদটা দেইনি, দেবো একটু কিছুটা ডাল আমার জন্য সিদ্ধ তুলে তারপরে সম্বারা দেবো শুকনো লঙ্কা দিয়ে। আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। এই যে রাঁধুনি, রাঁধুনি ফোড়নের ডালটা আমার তোমার দাদাভাই বলে, ছেলেও বলে ভালো লাগে, তাই জন্য ওদের জন্য রাঁধুনি ফোড়ন দিয়ে করে দেবো। আর এই যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, রাঁধুনি ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এই যে ডালটা হলুদ দেওয়া হয়ে গেছে, এখন ডালটা আমি সম্বাদ দিয়ে দেবো। এই যে ঢেলে দেবো এখন কড়াইতে। ডাল ফোড়ন হয়ে গেল। ডালটা আমি পাতলা করিনি, একটু ঘন ঘন ডালটা করেছি। আর এই যে আমার জন্য ডাল সিদ্ধ তুলে নিলাম। এই দেখো সব ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে দিলাম। তো একে একে সব মশলা দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি ঘরের জন্য ডাল আলু সিদ্ধ, আর এদিকে ছোলার ডালের মশলা এখন কষানো হবে। এই ছোলার ডালটা প্রেশার থেকে বাটিতে ঢেলে দেবো। এই দেখো নারকেলগুলো সব পিস পিস করে দিল তোমার দাদা ভাই। এখন আমি কেটে নেবো, কুচিয়ে নেবো। নিয়ে আসো, বাইরে নিয়ে আসো। আর এদিকে সব মশলাগুলো কষানো হচ্ছে। দেখো সব মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেবো, ছোলার ডাল। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো ছোলার ডালটা ফুটে উঠেছে। আর এই যে নারকেলগুলো আমি কুচিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব এই দেখো কড়াইতে। আর এদিকে চায়ের জলটাও চা চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। নারকেলটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, কত তেল বেরিয়ে গেছে। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার ডালের মধ্যে ঢেলে দেবো।
এই দেখো
ছোলার ডালটা হয়ে গেছে, গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর দেখাতে পারিনি। আর এই দেখো চাটাও ভরে দিয়ে দিলাম তোমার দাদাভাইকে, এই দেখো। আর এদিকে দোকানে মালপত্র আনা হয়ে গেছে, টুকি টাকি, এই যে দুধ টুধ সব, পেঁয়াজ এনেছে, পেঁয়াজটা ছিলে তারপর নিয়ে যাব। আর এদিকে সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, ওই দেখো ও সাইকেল পাহারা দিচ্ছে দুই ভাই, দুই ভাই, ঠিক আছে, কেউ উঠতে পারবে না সাইকেলে। আর এইদিকে দেখো রান্নার খাওয়া দাওয়ার সব জোগাড় করে নিয়েছি। ছেলেকেও ভাত দিয়ে দিচ্ছি, স্কুলে যাবে। এদিকে ডাল করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে আলু সিদ্ধ, শুকনো লঙ্কা তেল দিয়ে মেখেছি, ভাজা তেল দিয়ে। কারা কারা আলু সিদ্ধ আর ডাল পছন্দ করো কমেন্টে জানিও। এই যে ছেলেও রেডি, খেতে বসে পড়ে, চান হয়ে গেছে।
বন্ধুরা।
এই দেখো সন্ধ্যাবেলার টিফিন বানিয়েছে তোমার দাদা ভাই, লুচি আর একটু ছোলার ডাল বেঁচেছে সেটা। আর এই যে তোমার দাদা ভাই তরকারি লুচি ভেজে নিয়ে আসলো, এখন ডালটা ঢালছে। ছেলে দেখো ফোনে ব্যস্ত মগ্ন। আর এই যে আমার টুসু সোনা দেখো লুচি খাচ্ছে। লুচি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এখন খেতে ইচ্ছা হচ্ছে না, সন্ধ্যাবেলায় লুচি খেয়েছি, এখন একটুখানি ভাত খাবো, নাহলে গ্যাস হয়ে যাবে। এই দেখো কোনটুকু ভাত নিয়েছি, ছেলেকেও দিয়েছি, তোমার দাদাভাইকেও দেওয়া হয়ে গেছে। ডাল, এই যে ডাল রয়েছে, আলু সিদ্ধ, এই দিয়েই খাওয়াবো। এটা আমার ডাল সিদ্ধ, দুপুর সকালে খেয়েছিলাম আর এইটুকু রেখে গেছিলাম। দোকানে গেছিলাম যেহেতু, ভাত আজকে ধরাই থাকবে, কালকে ওই ভাতই খাওয়াবো, অনেক ভাত।
নিরিবিলি।
তারপরে ফুচকা টুচকা খায় সব খেয়ে এসছে।
আয়।
দোকানে গেছিলাম যেহেতু, খাটাখাটনি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, তার জন্যই তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.